নমস্কার, কেমন আছেন সবাই? Dandapat Lifestyle-এর নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আশা করছি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই খুব ভালো আছেন। ঘড়ির কাঁটায় এখন 5:30টার মতো বাজে, আর এখান থেকেই আপনাদেরকে সাথে নিয়ে আমার ভিডিওটা শুরু করছি। এখন পুরো লাইট জ্বেলে ছাড়া কিছুই করা যাচ্ছে না, মানে ঘরদোর সব লাইট না জ্বাললে কিছুই কাজ করা যাচ্ছে না, পুরো একদম ঘুটঘুটে অন্ধকার। মানে শীতের সকালে কি বলুন তো, মানে 5টা 5:30 মানে তো মানে মনে হয় অর্ধেক রাত, তাই না? তো ছেলের এই যে আজকে ভাত টাত কিছুই করিনি, শুকনো খাবারই হচ্ছে, পরোটা করে দিচ্ছি, খেয়ে দিয়ে যাবে। আর একটু ব্রেড নিয়ে যাবে, টিফিনে করে দেবো। একটু জ্বর জ্বর মতো হয়েছে, কারণ এই সিজন চেঞ্জ তো, এখন তো একটু এই ঠান্ডা ঠান্ডা লেগেছে, তো ওই কারণের জন্য বললো ভাত টাত খেয়ে যাবে না। আর আমাদের আজকে বৃহস্পতিবারে ভাত টাত হবেও না, তো হলেও ও খেয়ে গেলে করে দিতাম, কিন্তু শরীরটা ভালো নেই, ওর তো খেতেও ইচ্ছা করছে না, তো সেই কারণে একটু পরোটা করে দিলাম। ও তো পরোটা ভালোবাসে, তাই লুচি পরোটা হলে কোনো চিন্তা নেই, খেয়ে নেবে। আর এই যে একটু ব্রেড বার করে নিয়েছি, এটা একটু বাটার দিয়ে ওকে সেঁকে দেবো। 14 বার এই রান্না করতে করতে শুধু ঘড়ির দিকেই তাকাচ্ছি, যতক্ষণ না এই খাবার আর মানে কি খেয়ে যাবে আর কি নিয়ে যাবে, এই দুটো জিনিস যতক্ষণ না রেডি হতে হচ্ছে ততক্ষণ পর্যন্ত যেন শান্তি নেই। 14 বার শুধু ঘড়ির দিকে তাকিয়ে আছি। এদিকে টিফিন রেডি হয়ে গেছে, এবার ওকে খাইয়ে দিলেই হয়ে যাবে। আজ আবার বৃহস্পতিবারের পুজোও আছে, তো সকাল থেকে তাড়াহুড়ো আজকে, মানে একটুকু মানে বসার টাইম নেই আজকে, সকাল থেকেই একদম তাড়াহুড়ো। ছেলেকে দিয়ে এসেই ভাবছি একবারে স্নান টান করে পুজোর ঘরে ঢুকতে হবে। আপনারা তো সকলেই জানেন ছেলে মেয়ে স্কুলে পাঠানোর জন্য কতটা সময় দিতে হয় আর কী কী ধরনের কাজ করতে হয়। এখন পর্যন্ত এই স্কুলে পাঠানোর কাজটা না মিটছে ততক্ষণ কোনো দিকে যেন আর তাকানোর মতো সময় হয় না। আর এই খাবার নিয়ে তো সেই ভাতই হোক আর যাই হোক, লুচি পরোটা যাই হোক, তো এই খাবার নিয়ে তো আমাকে বসেই থাকতে হয়। ও মানে ড্রেস পরতে থাকে আর আমি এই খাবার নিয়ে নিয়ে ওর সাথে ছুটতে থাকি। মানে নিজে হাতে এখনও পর্যন্ত খেয়ে যদি স্কুল যেতে হয়, ও মনে হয় আর স্কুল যাওয়া সেদিন আর হবে না। এই দেখুন এখন চলে গেছে ঘরের ভেতরে, ওর একটু পড়া বাকি আছে, তো আবার ওই জন্য চলে এসেছি ঘরে খাবারটা নিয়ে। তো এইভাবেই ঘুরে সেই এখনও ছোটোবেলার মতোই আমাকে ঘুরিয়ে ফিরিয়ে এখনও পর্যন্ত খাওয়াতে হয়। তো চলুন যাই হোক, এখন খাওয়াটা খাইয়ে দিই। ছেলের শরীরটা খারাপ বলে ওরও মানে যেন সেই ঢিলে তালে সমস্ত কিছু কাজ হচ্ছে, মানে সিজন চেঞ্জের টাইম তো, তো জ্বর জ্বর মতো ভালোই হয়েছে। চলুন যাই হোক এখন স্কুলে যাক। ছেলেকে স্কুল বাসে দিয়ে এসে স্নান টান করে রেডি হয়ে নিয়েছি, এখন ঠাকুর ঘরে চলে এসেছি। কারণ বললাম আজকে বৃহস্পতিবার, একটু ঠাকুরের ঘরে সব একটু ক্লিন করব, ওই কারণের জন্য একটু টাইমও লাগবে। আর কি বলুন তো, সব থেকে এখন বড় সুবিধা কি হয়েছে, মা পুরো ঠাকুরের এই বাসন টাসনগুলো ধুয়ে মেজে পরিষ্কার করে রাখে আর ঠাকুর ঘরও পরিষ্কার করে রাখে, তো ওই কারণের জন্য অনেকটাই কাজের সুবিধা হয়েছে। আর মানে এগুলো স্নান টান করে আবার এগুলো করতে গেলে আবার অনেকটা টাইম লেগে যায়, তো এগুলো করে রাখে বলে আমার এখন অনেক সুবিধা হয়েছে।
তো আজকে প্রথমেই এখন সিংহাসনটা খালি করে দেবো। আর এই দেখুন সিংহাসনটা এইদিকে ঘুরিয়ে রেখেছি, আগে এই দিকটায় ছিল, তো ভাবলাম একটু ঘুরিয়ে রাখি, কারণ দেখবেন বাড়ি ঘরের চারপাশটা না মানে একটু মাঝে মাঝে পরিবর্তন করলে এদিক ওদিক করে রাখলে ভালোই লাগে দেখতে, তাই না বলুন? তো সেই জন্য আজকে ভাবলাম সিংহাসনটা একটু মানে ঘুরিয়ে এদিকে চেঞ্জ করে দিই। তো প্রত্যেক দিন একঘেয়ে জিনিস দেখতে ভালোও লাগে না, একটু চেঞ্জ হলে ভালোও লাগে। দেখুন কাপড়টা, সিংহাসনের কাপড়টা চেঞ্জ করে দিয়েছি, দিয়ে সমস্ত ঠাকুরগুলো একবারে মুছে আবার সিংহাসনে রেখে দেবো। আর সিংহাসনের এই লাইটটাও ভাবছি এবার একটু চেঞ্জ করব, কারণ এই ভেতরটা রেড রেড হয়ে থাকায় না ঠিক ঠিক কীরকম যেন একটু লাগে। ভাবছি ফৌজিবাবু এলে এবার এই লাইটটা চেঞ্জ করব, চেঞ্জ করে অন্য লাইট দিয়ে দেখবো ভেতরটা ঠিক কীরকম কী লাগে। চলুন ঠাকুরের সমস্ত নতুন আসন পেতে একবারে সমস্ত ঠাকুরগুলো মুছে পরিষ্কার করে একবারে ঠিক ঠিক করে রেখে দিয়েছি। আর এই সিংহাসনটা এদিকে ঘোরানোর জন্য কীরকম কী লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আমার তো বেশ লাগছে, আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। চলুন এখন সমস্ত কিছু রেডি টেডি হয়ে গেছে। আর আমাদের গোলুবাবুদেরকেও স্নান করিয়ে দিয়েছি। আর দেখুন পুরো শীতের একদম সোয়েটার টোয়েটার পরে কীরকম লাগছে আমাদের গোলুবাবুকে, সোয়েটার টুপি পরে আজকে একদম রেডি, দারুণ লাগছে না? চলুন এদিকে কথা বলতে বলতে আমার বৃহস্পতিবারের পুজো কমপ্লিট। আর আজকে গোলুবাবুদের জন্য একটু খাবারও তৈরি করা হবে, সেই কারণের জন্য সোজা এখন মা তো ব্যালকনিতে সমস্ত কিছু তোড়জোড় করছে, তো ওইখানে টিফিন টিফিন করে নিই, করে যাব সোজা এখন ব্যালকনিতেই। আজকের সারাদিন মানে গোলুবাবুদেরই খাবার দাবার সব হবে।
ঠাকুরের এই জায়গাটা চেঞ্জ করতে কেমন কি লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। এখন তো বর্ষার আর সময় না। চলুন পুজো পুজো হয়ে গেছে কমপ্লিট। আর কি বলুন তো, বাড়িরও যেমন সব চতুর্দিক একটু চেঞ্জ হলে মাঝে মাঝে ভালো লাগে, সেই কারণে ঠাকুরের ওখানটাও আজকে চেঞ্জ করে দিলাম। একঘেয়ে জিনিস। চলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। চলো এখন টিফিনের ব্যবস্থা করি। আর আজকে আমাদের টিফিনে আছে এই যে ব্রেড আর এদিকে কফি। চলো এই দিয়ে এখন টিফিনটা করে নিই, তারপরে আবার ঠাকুরেরও খাবার দাবার হবে, সেই কাজেও লাগতে হবে।
আমি আসার আগেই মা এখানে সমস্ত কিছু ব্যবস্থা জোগাড় যন্ত্র করে নিয়েছে। তো এবার নারকেলটাও মানে কুড়িয়ে রেখে দিয়েছে একদম। তো এবার এই নারকেলটা একটু বাটতে হবে, তো এটা আমি বেটে নেবো, কারণ আজকে একটু মিষ্টিও করবে। তো মানে আইটেম আজকে অনেক কিছু আছে, একটু ওই নারকেলের মায়ের হাতের মিষ্টি হবে, জিভে গজা হবে, লুচি হবে, আর নতুন মানে শীতের নতুন গুড়ের পায়েস হবে, তো এইসবই হবে। তো চলুন দেখতে থাকুন, একটা একটা করে সমস্ত কিছু এবার বানিয়ে নিয়ে যাই, কারণ বেলাও হয়েছে অনেক। আর আজকে তো রান্নাবান্নার কোনো ঝামেলা নেই, কারণ এই শুকনোই খাবার।
আর এই নারকেলের মিষ্টিটা এত ছেলেটা পছন্দ করে, তো খুব মানে শুধু 14 বার বলছে এই মিষ্টি বেশি করে করবে, তো আর বাড়ি যাওয়ার আগেও আমাকে বেশি করে করে রেখে যাবে। মানে খুব পছন্দ হয়েছে। আর তবে কি বলুন তো, মানে এইটা একটু বাটাটার ওপরেই মেন, তো মানে খুব একটু না ভালো করে বাটলে না একটা মিষ্টিটাও ঠিক ঠিক হবে না। চলুন যাই হোক, শিলটা আসায় অনেক সুবিধা হয়েছে। এই দেখুন আমার এখানে নারকেল বাটা কমপ্লিট। আর ওইদিকে মায়েরও পুরো একদম লুচির লেচি হয়ে গেছে, আর এগুলো হয়ে গেছে জিভে গজার জন্য। এই যে লুচির ময়দাও মাখানো আর জিভে গজার জন্য রেডি হয়ে গেছে। আর এদিকেও তৈরি হয়ে গেছে গোলুবাবুদের জন্য ফুলকো ফুলকো লুচি আর এই যে নতুন গুড়ের পায়েস। তো এই দিয়ে গোলুবাবুদেরকে এখন খেতে দেওয়া হয়ে যাবে। আর এদিকেও মা এখন হচ্ছে জিভে গজার জন্য জিভে গজার এই লুচিগুলো ভেজে নিচ্ছে। তারপরে লাস্টে এগুলো একদম চিনির রসে ডোবানো হবে। তো এগুলো হয়ে গেলে এখন এবার তারপর হবে মিষ্টি। তো মিষ্টিটা করার পর তারপরে এই যখন বসে গেছে মা মিষ্টি নিয়ে, তারপরে এবার আমাদেরও একটু তরকারি করতে হবে, টাইমও অনেক হয়ে গেছে। তো একটু আলুর তরকারি করে নেবো ভাবছি, কারণ ছেলেটাও এসে যাবে। তো ছেলেটা এলেই আজকে একসাথেই খাওয়া দাওয়া হবে। তো চলুন মাকে এখন এই মিষ্টিটা একটু হেল্প করে দিই, তারপরে যাব কিচেনে। আর এইখানটা আজকে এত সুন্দর রোদ্দুর দিয়েছে, তো বেশ কাজ করতে ভালোও লাগছে, পুরো রোদ্দুরে বসে বসে এই ব্যালকনিটা। তো চলুন এখন চলে এসেছি আমি কিচেনে। এই যে আমাদের আজকে আলুর দম, ক্যাপসিকাম দিয়ে একদম টমেটো আর আদা বাটা দিয়ে নিরামিষ আলুর দম। আর আমি ওদিকে আলুর তরকারি করতে করতে মায়ের এদিকে মিষ্টি টিষ্টি একদম করে কমপ্লিট করে নিয়েছে। মিষ্টিও হয়ে গেছে আর ওদিকেও হয়ে গেছে চিনির শিরা বানানো। তো এই যে
বাবা, বসেছি কেমন করে বসতে পারছি না।
দেখুন কি সুন্দর জিভে গজাগুলো হয়ে গেছে, দারুণ লাগে আমার এই জিভে গজাটা খেতে।
এইগুলো হয়ে গেছে, এই যে এইগুলো, ওগুলো আবার হবে একসঙ্গে তো এত হয় নাকি? ছোট করা তো এটা বস্তা তো এ করে তুলে দিই।
চলুন ছেলে আসারও টাইম হয়ে গেছে, এবার গরম গরম লুচিগুলো ভেজে নিই। ছেলে তো আজকে খুব খুশি হয়ে যাবে, সারাদিন মানে খেয়ে গেছে পরোটা, আবার এসে এরকম ফুলকো ফুলকো লুচি সাথে আলুর দম, ছেলের তো একদম খুব পছন্দের খাবার।
পায়ের দোকানেই বাটি আছে। দাঁড়াও দাঁড়াও, এখানটা।
চলুন আমার লুচি টুচি ভাজা কমপ্লিট, আর এদিকে আমার আলুর দমও রেডি। এবার দুপুরের লাঞ্চটা কমপ্লিট করে নেব। এদিকে আমার কথা বলতে বলতে ছেলেও চলে এসেছে, সবাই একসাথে মিলে এবার বসে খেয়ে নেব।
কি গো, এসে স্কুল থেকে এসে কেমন খাবার দেখে কি খুশি নাকি?
খুব খুশি।
এরকম খাবার হলে বেশ ভালো। হ্যাঁ, এরকম খাবার জ্বর ঠিক হয়ে যাবে, জ্বর পালিয়ে যাবে নাকি খাবার দেখলে?
জ্বরটাও ঠিক হয়ে যাবে তাতে। তবে ঝাল ঝাল মটন হলেও ভালো।
বৃহস্পতিবার একে ভাত ফাত হয় না, নিরামিষ খাচ্ছিস, আবার মটনের চিন্তা।
বৃহস্পতিবার নয়, সানডেতে, সানডেতে মটন।
মটন খেলে জ্বর পালাবে?
ওই ঝালটাতেই তো রোগ পালায়।
তাহলে মটনের ছাল এনে দেবো একটু।
না না, সে টেংরি আনবে বলছিল, টেংরি স্যুপ।
শুধু খাবার লিস্ট ছাড়া আর কিছু নেই ছেলের, শুধু সারাদিনের এই, শুধু ওর কাছ থেকে মানে ওইটা সব এটা হবে না, মানে রবিবার থেকে একবারে শনিবার পর্যন্ত ওর কাছ থেকে আমাকে লিস্টটা নিয়ে নিতে হবে পুরো কি কি খাবে। তো চলুন এখন বসে পড়েছি লাঞ্চে। লাঞ্চ বলবো কি কি বলবো এখন বোঝা মুশকিল, কারণ ঘড়ির কাঁটা এখন 3টে বেজে গেছে। তো আজকে তো ভাত টাতের ব্যাপার নেই, বৃহস্পতিবার আজকে। তো আজকে ঠিক মানে গোলুদবাবুদেরকে যেহেতু খেতে দেওয়া হলো, খাবার দেওয়া হলো এইসব করে, তো ওই জন্য আজকে সব নিরামিষ ভেজই খাওয়া দাওয়া হচ্ছে। চলুন খাওয়া দাওয়াটা ঝটপট সেরে নিই, আর ভিডিওটাও আজকে এখানেই এন্ড করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাইকে।